ফেলে আসা অতীতের দিকে তাকালে সেখানে দেখি শুধু অপেক্ষা শান্ত বিস্তীর্ণ জলের মতো ধূসর ম্লান অপেক্ষা আজ জীবনের এতটা কাল পেরিয়ে গেছে তবু অপেক্ষারা আমাকে আজও নিবিড় ভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে অপেক্ষারা আজও আমার পিছু ছাড়ে না আজ মনে পড়ে সেই সোনালী শৈশবের কথা শৈশবের কথা মনে হতেই চোখে ভেসে আসে এক স্বপ্নিল আশ্চর্য বিমুগ্ধকর পৃথিবীর ছবি অজানাকে জানার আনন্দে আমি তখন হতাম বিস্ময় বিয়বল পুরো পৃথিবীটাই তখন ছিল অপার বিস্ময়ে ভরা সেই বিস্ময় ভরা পৃথিবীর তুলনায় আমি ছিলাম খুবই ছোট তার জন্য দরকার তাড়াতাড়ি বড় হওয়া যেকোন হোক পুরো পৃথিবীটাকে হাতের মুঠোয় পুড়তে আমাকে তখন তাড়াতাড়ি বড় হওয়ার ঘোর নেশায় পেয়ে বসল আর শুরু হলো বড় হওয়ার জন্য অপেক্ষার পালা আজ আমি অনেক বড় হয়েছি অনেক বড় কিন্তু শৈশবের সেই বিস্ময়ে ভরা পৃথিবীটা আজ আর নেই হারিয়ে গেছে কবেই সেই স্বপ্ন মুখর বিস্ময় মুখর আশ্চর্য ভুবনটা শৈশবের সেই পৃথিবীটাতে আর ফেরা যায় না যৌবনে পদার্পণ করার পর সবার মতো আমারও মানুষ হওয়ার বিশ্রী নেশায় পেয়ে বসল সে এক ঘোর নেশা সমাজের চারপাশ আর বাবা মা আমার মস্তিষ্কে ঢুকিয়ে দিল সেই মানুষ হওয়ার তীব্র নেশা বাবা বলতেন তোকে যে করেই হোক ডাক্তার হতে হবে মা বলতেন তোকে হতে হবে সরকারি আমলা একবার মানুষ হতে পারলে টাকা কড়ি আসবে ক্ষমতা আসবে সেই সাথে আসবে চারপাশের মানুষের প্রশংসা শুরু হলো আমার নতুন অপেক্ষা সমাজের গদ বাঁধা মানুষ হওয়ার জন্য অপেক্ষা মানুষ হওয়ার অপেক্ষায় বুঁদ হয়ে থাকতে থাকতে আমি বিসর্জন দিয়েছি আমার যৌবনের আগুন ছোঁয়া স্বর্ণালী সময় বিসর্জন শেষে কিছুই হতে পারিনি হতে পারিনি কোনো ডাক্তার হতে পারিনি কোনো আমলা নিষ্ফল ব্যর্থতায় কেটে গেছে জীবনের কতটা সোনালী সময় তবে অপেক্ষার ঘোর আমাকে আজও ছাড়ে না জীবনভর আমি অপেক্ষা করেছি কোনো নারীর হৃদয় থেকে উচ্চারিত বিশুদ্ধ ভালোবাসার কিন্তু পাইনি তবু আমার বিশ্বাস একদিন পাব অপেক্ষার প্রহর তাই আমার ফুরায় না আজও অপেক্ষাকে হৃদয়ের গহিনে পুরে আমি পথ হাঁটছি জীবনের এই গধুলি লগ্নে শেষে জেনেছি জীবন আসলে অপেক্ষা একটির অপেক্ষার পাড়া শেষ হতেই শুরু হয় অন্য এক অপেক্ষা মানুষের জীবনে অপেক্ষা কখনো ফুরোয় না জীবন শেষ হয়ে একদিন মৃত্যু এলে শেষ হবে সব অপেক্ষা